মুস্তাফিজুর রহমানকে ভারত ipl থেকে বাদ দিয়ে দিল। একবার চিন্তা করছেন কেন তাকে বাদ দেওয়া হলো? দুইটা কারণে তাকে বাদ দেওয়া হলো। প্রথম কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান একজন বাংলাদেশি। দ্বিতীয় কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমান একজন মুসলমান। এই বাদ দেওয়ার মাধ্যমে পুরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের মুখে একখানা জুতা মেরে দেওয়া হলো। রাগ করবেন না, কেন বলছি? মনে করেন আপনার বাড়ির পাশে একটা বাড়িতে পাড়ার সব লোককে দাওয়াত করছে, আপনাকেও দাওয়াত করছে, পাড়ার সম্ভ্রান্ত লোকদেরকে দাওয়াত করছে। রান্না বাড়া কমপ্লিট, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হবে। ওই বাড়ি থেকে খবর আসলো শুধু আপনি আসবেন না, পাড়ার সবাই খেতে আসবে। এতে কি আপনার সম্মান বাড়লো নাকি সম্মান কমলো? আমরা এতদিন জানতাম, কি জানতাম? ক্রিকেটের সাথে রাজনীতি যায় না। মুস্তাফিজুর রহমান কি কোনো রাজনীতি করে? কোনো রাজনীতি করে না। এর মাধ্যমে, এই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার মাধ্যমে এখানে কারা জিতে গেল? পত্রিকায় সংবাদ এসেছে, আমার কথা না। দেখুন, এখানে বলা হচ্ছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা তাদের নাকি জয়লাভ হয়েছে। এখন আমরা যারা বাংলাদেশি, আমরা ছোট, আমরা কি বসে থাকব? ভারত বড় ভাইয়ের ভূমিকায় আছে, ছোট ভাইকে শাসাচ্ছে, আমরা কি বসে থাকব? আমাদের বসে থাকা উচিত হবে না। আমাদের কাজ হবে আমাদের বাংলাদেশে কোনো নিউজ পোর্টালে, কোনো টিভি চ্যানেলে ipl-এর কোনো খেলা যেন সম্প্রচার করা না হয়, ইনক্লুডিং কি ওই পিনাকির ভাষায় বলতে হবে প্রথম আলো না পন্দের আলো, ডেইলি স্টার। দ্বিতীয়ত, সামনে যে টি টোয়েন্টি খেলা হবে, বাংলাদেশের কোনো ভেন্যু যেন ইন্ডিয়াতে না পড়ে। কি কারণে? কারণ বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটার মুসলমান, তাদের নিরাপত্তা দিতে তারা পারবে না। আপনারা দেখছেন মুস্তাফিজুর উপরে তার কীরকম চড়া হয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। আমার বয়স হয়েছে কত আপনারা জানেন, তিরিশ প্লাস। এই বয়সে আমি কখনোই ভারতকে বাংলাদেশের কোনো সুবিধা দিতে দেখি নাই। শুধু যত প্রকার অসুবিধা তারা মেক করার জন্য চেষ্টা করছে। সেটা আবার কীরকম সেটা বলি। দেখেন, বর্ডারে ফেলানির লাশ হত্যা করার পরে, মেরে ফেলার পরে আবার কাটার তারে তাকে ঝুলিয়ে রাখা হয়। চিন্তা করেন কি পরিমাণ অমানবিক নির্যাতন। এই ভারত আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে যাতে করে বাংলাদেশিরা ইন্ডিয়াতে না যেতে পারে। চিন্তা করেন, এই বাংলাদেশিরা কিছুদিন আগে কিন্তু চিকিৎসার জন্য বিভিন্ন কারণে হয়তো ভারতে যেত, সেটাও তাদের ভালো লাগে নাই।
আমাদের এখানে ন্যাচারালি নদী দিয়ে পানি আসে, সেটা তারা আবার বন্ধ করে দিয়েছে, যাতে আমাদের এখানে পানি না আসে, পলি না আসে, মাছ না আসে। চিন্তা করতে পারেন, আমাদের সাতান্ন জন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করে ফেলেছে। সর্বশেষ আমরা কি দেখলাম সেদিন, হাদিকেও তারা মেরে ফেললো। মানে যত রকম অসুবিধা তারা সবসময় করে চলেছে। আমাদের কি তাদের সঙ্গে সদ্ভাব রেখে চলা উচিত? আমরা যদিও চাই, আমরা ইতিপূর্বে দেখেছেন যে আমাদের বাংলাদেশে মুসলমানেরা হিন্দুদের পূজা অর্চনা কিন্তু পাহারা দিয়েছে, তাই না? আমরা তো চাই তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, কিন্তু তারা কি চাই? আমাদের উচিত হবে আমি যে কথা কথা বলেছি সেগুলো পালন করা। তো আশা করছি এই ভিডিওটা আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। সবাই বেশি থেকে বেশি শেয়ার করে দিয়ে এই প্রতিবাদে অংশগ্রহণ করুন। সবাইকে আজকের মতো ধন্যবাদ।